হাফেজ ফারহান লাবিব একজন দৃষ্টি প্রতিবন্ধী আমরা এর আগে তার তেলাওয়াত শুনে আমরা সকলে আবেগ আপ্লুত হয়েছিলাম আমরা এই পর্বেও তার তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইকরা মিন ক্বুলিল্লাহি আযযা ওয়া জাল বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রহিম إِلَّا إِبْلِيسَ اسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ أَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِلَّا استكبر وكان من الكافرين قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالي قال انا خير منه خلقتني من نار وخلقته من طين قال فاخرج منها فانك رجيم وان عليك لعنتي الى يوم الدين قال رب فانظرني الى يوم يبعثون قال فانك من الموت <applause> إلى يوم الوقت المعلوم قال فبعزتك لأغوينهم أجمعين حسبك صدق الله العظيم আল্লাহ আকবর আল্লাহ আকবর সে যে চোখে দেখে না আমার কেন যেন মনে হচ্ছে তাকে কে যেন দূর থেকে বলছে যে তুই দেখে পড় এখান থেকে আমার এরকম মনে হচ্ছে যে সে দেখে পড়ছে কিন্তু আমরা জানি যে তার দৃষ্টি নেই আল্লাহ আকবর এটি একটি বিস্ময় ঘটনা পৃথিবীর ইতিহাসে বিস্ময় আমরা কিছুই সে কিছুই দেখছে না আমি তার পাশে দাঁড়িয়ে তার হাত ধরে কথা বলছি তার শরীরে হাত রেখে কথা বলছি সে আমাকেও দেখতে পাচ্ছে না আমাদের মঞ্চে বিচারক তাকে প্রশ্ন করেছেন বিচারককেও সে দেখছে না কিন্তু সে নির্ভয়ে সুন্দর করে তেলাওয়াত করেছেন আল্লাহ আকবার হান্না আমি এই পর্যায়ে মন্তব্য জানবো মোহতারাম কারি হাফেজ ইলিয়াস আপনার কাছ থেকে আমি এই ছোট্ট বন্ধুকে একটু দাঁড়িয়ে সম্মান করছি আমি হতবম্ব হয়ে গিয়েছি তার তেল শুনে একটু অন্ধ ছেলে যে চোখে দেখতে পায় না কিন্তু কত চমৎকার করে সে তেলত করেছে আমি তাকে যে প্রশ্নটি করেছি অনেক কঠিন একটি প্রশ্ন আমার জানা ছিল না সে আসবে কারণ প্রত্যেকটা প্রতিযোগী খুব হার্ড হাট পড়তেছে নাম্বার তো কাটতে হবে এজন্য খুব হার্ড কম প্রশ্ন করেছি সে যেন পড়তে না পারে কিন্তু একজন অন্ধ ছেলে চোখে দেখতে পায় না সে দেখে দেখে পড়ার থেকেও খুব ভালো করে সে তেলাবাদ করেছে এটা আমাকে খুব করে ফেলছে আমার বিশ্বাস অনেক নিয়ে মন্তব্য এত ভালো তেলাবাদ করেছে একদিকদের তো সে সর্বশ্রেষ্ঠ নাম্বার পাবে একদিক থেকে আরেক দিক হলো নাবিনা অন্ধ সেই জন্য আরও বেশি নাম্বার পাবে এটা আমার ব্যক্তিগত রায় তাকে আমরা কিভাবে আর সম্মান করব। আল্লাহর কুদরত জ্বলন্ত জীবন্ত আমাদের সামনে রয়েছে আল্লাহ তাকে এই প্রতিযোগিতার মাধ্যমে দেশে বিদেশে সারা দুনিয়াতে কামিয়াবি দান করেন ধন্যবাদ কোরআনের সবচেয়ে কঠিন এক জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে যারা হাফেজ কোরআন তারা ভালো করে জানে যে কি পরিমাণে মোতাসাহেব বিহাত এখানে রয়েছে চোদ্দ পাড়ার সাথে আট পাড়ার সাথে এতগুলি মোতাসাহেব বিহাদগুলি কি সে ঠিক করে পড়তে পারবে এটা আমি চিন্তাও করতে পারি নাই আল্লাহ আকবর আমি মনে করি আল্লাহ পাক যে বলেছেন ইন্নানা দিকর হাফিজ আল্লাহ তার কে হেফাজত করবেন পুরা পৃথিবী যদি সমস্ত কোরআনকে পুড়িয়ে দেওয়া হয় এরকম অন্ধ হাফেজদের কলবে আল্লাহ কোরআন দিয়ে তার কোরআনকে আল্লাহ হেফাজত করবেন এটি তার প্রমাণ যারা এ মাহের মদান পেয়ে কোরআন পড়ি না আমরা তারা তার দিকে দৃষ্টি দৃষ্টিপাত করি যে অন্ধ হয়ে কীভাবে সে কোরআন তালাবাদ করছে আর আমাদেরকে আল্লাহ চকু দিয়েছেন এত বড় নিয়ামত দিয়েছেন কিন্তু আমরা কোরআন তালাওয়াত করছি না এই মাহের রমদান পেয়ে